জামাত শিবির রাজা*কার, এই মুহূর্তে বাংলা চার। কতে কাদের মোল্লা, তুই রাজা*কার, তুই রাজা*কার। সাইদি আজমের ফাঁসি হবে, পাকিস্তানে কবর হবে। দু হাজার তেরো সালের শাহবাগের গণজাগরণ মঞ্চ ছিল গণতন্ত্র ও ইসলামপন্থীদের বিলুপ্ত করে দিয়ে সেকুলারবাদী ফ্যাসিস্ট প্রতিষ্ঠা করার লক্ষ্যে গঠিত একটা মঞ্চ। ঠিক এক যুগ আগে গণজাগরণ মঞ্চ থেকে শুরু হয় বিচারহীনতার এক ভিন্ন সংস্কৃতি। গণজাগরণ মঞ্চ যে শুধুমাত্র জামাতে ইসলামের নেতাদের ফাঁসির দাবিতে গড়ে উঠছে তা কিন্তু না, বলতে পারেন বিরোধী মত ও ইসলামী শক্তিগুলোকে তৃণমূলে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল গণজাগরণ মঞ্চের লাকিরা। দু হাজার তেরো সালে বিএনপি জামাতের নেতাদের ফাঁসি কিংবা শাপলা চত্বরে হেফাজত ইসলামের নেতাদের গণহত্যার সাথে সরাসরি জড়িত ছিল গণজাগরণ মঞ্চের লাকি ও ইমরানরা। গণজাগরণ মঞ্চের শাহবাগীরা প্রকাশ্যে ইসলামপন্থী আলেমদেরকে কটূক্তি করত। অতঃপর পরিকল্পিত দু হাজার তেরো সালের গণজাগরণ মঞ্চের আন্দোলনের ফায়দা লুটে ইসলামপন্থী আলেমদেরকে অমানবিক নির্যাতন চালাইছে ফ্যাসিস্ট হাসিনা। সুতরাং শাহবাগীদেরকে এটা বলতে চাই, জুলাই আগস্টের বিপ্লব অথবা ফ্যাসিস্ট হাসিনার পতনের পর তোমরা যদি পঁচিশে এসে তেরোর স্বপ্নতে বিভোর থাকো, তাহলে তোমাদেরকে একটু বলবো, হাসিনার ধ্বংসস্তূপের দিকে একটু তাকাও।